নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো এখন বাজারে অনেক আম হয়েছে, আর ঝড় প্রতিদিনই প্রায় ঝড় দিচ্ছে। তো ঝড়ে হাওয়াতে আমাদের গাছ থেকে 3টে আম পড়ে গেছে। তো একটু একটু পাকা, একটা একটু পাকা পাকা হয়েছে আর বাকিগুলো একদম কাঁচা রয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে প্রেশার কুকারে চাটনিটা বানানো যায়। তো এটা আসলে আমার মেয়ের জন্যই আমি শেয়ার করছি। তো দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমগুলোকে চোকা খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াই প্রেশার কুকারে তেল দিয়ে দিচ্ছি। আর তেল দিয়ে দিয়ে দেবো 5 ফোড়ন। তেলটা একটু গরম হলে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো আমি যেহেতু একটুখানি বাঁ হাতে ধরে মোবাইলটা ধরে করছি, তাই জন্য একটু আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাস, এইবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিলাম সামান্য পরিমাণ, কারণ 5 ফোড়নটা অনেকেই খেতে ভালোবাসে না, কিন্তু চাটনিতে দিলে ভালো লাগে। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো সর্ষে, কালো সর্ষে যেটা, সেটাই দিয়ে দিলাম। এবার একটু যখন সর্ষেগুলো ফুটতে থাকবে তখন দিয়ে দেবো আমগুলো। সব আমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেবো, কারণ তেলটার সাথে যাতে আমগুলো মেশে সেরকমভাবে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়েও একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেবো, কারণ আমি যেহেতু প্রেশার কুকারে করছি, ভালো করে না নাড়লে বেশি সে আমটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য বেশি সেদ্ধ করব না। খুব সুন্দর করে কড়াইতে অনেকক্ষণ লাগবে, কিন্তু প্রেশার কুকারে তো ঝটপট হয়ে যায়, সেই জন্যই আমি আমার প্রেশার কুকারের এই রেসিপি। তো এই আম নাড়া হয়ে গেছে, নুন টুন দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা একটুখানি সামান্যই দিতে হবে, কারণ বেশি হলুদ হলে হলুদের গন্ধ হবে, সেই জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ দিলাম। এবার হলুদটা যাতে সব আমের মধ্যে মিশে যায়, আবার একটু ভালো করে নাড়াচাড়া করে চাপা ঢাকা দিয়ে দিলাম। কারণ তারপর 2-4 মিনিট ঢাকা রেখে তারপর আবার খুলে আবার নেড়ে নিলাম। দেখুন আমের গায়ে সবগুলো হলুদ ভালো করে লেগে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে তারপর একবার আমি 1 কাপ চিনি দিয়েছি, কারণ আমটা আমার বেশ টকই ছিল। আর এই টক, এই জল, এই চাটনিটা একটু জল মানে ঝোল ঝোল আর টক মিষ্টি খেতেই ভালো লাগে। তো একটু হালকা মিষ্টি মিষ্টি থাকবে, একটু টক টক থাকবে, ওটাই খেতে ভালো লাগে, তাই জন্য। আর আমার চিনি দেওয়া হয়ে গেছে, কারণ এটাখানে ভিডিওটা আমার তোলা হয়নি। তো যাই হোক, চিনি দিয়ে দিলাম আমি 1 কাপ। আর প্রেশার কুকারটা আমি লাগিয়ে নিলাম। আর এই প্রেশার কুকারে আমার একটা সিটি হয়ে গেছে। আর এবার আমি প্রেশার কুকারটা থেকে বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন, এটা আমের চাটনি, আবার অনেকে বলে অম্বল, যে আমাদের বাড়িতে বলে আমের ঝোল। তো যে যেভাবেই বলুক খেতে খুব ভালো লাগে। আর এই প্রচণ্ড গরমে এই এক বাটি ঝোল, আমের ঝোল হলে আর কিছু লাগে না, শরীর মন সব ঠান্ডা হয়ে যায়। তো ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে নেক্সট আবার ভিডিওতে। আর ভিডিও আপনার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন।